আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম হিরো হাং। তো অবশ্যই গাড়িটির প্রাইস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিবেন। আর অবশ্যই বন্যার্তদের পাশে সবাই সবার মতো সামর্থ্য অনুযায়ী দাঁড়াবেন। তো চলুন বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। হিরো হাং দুই হাজার বিশের মডেল, সুপার টুপার কন্ডিশন, সামনের চাকার কন্ডিশন বৃষ্টির জন্য বোঝা যাচ্ছে না। যে ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন এখন আনটাচ, কোনো ঘষা মাজা স্ক্র্যাচ নাই। ব্লু, এটা হলো ম্যাট ব্লু, পিসের চাকা, পঞ্চাশ সিরিয়াল মিরপুর বিআরটি, একবারই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা একটু ফ্রেশ কন্ডিশনের হাং খুঁজতেছেন অবশ্যই আমাদের গাড়িটি দেখতে পারেন, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর আমাদের লোকেশনটা হলো মিরপুরে এক নম্বর, Dhaka Gudaraghat, S R M bike zone. এই যে পাশের কন্ডিশন দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো কথা তো বললাম ভাই, গাড়িটি হলো দুই হাজার বিশের মডেল, দুই বছরের পেপারস করা, first party smart card, any time name transfer possible. আর প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।